কখন ক্যান্সেল করেছে? কাল রাত্রেবেলা সব প্রস্তুতির পরে। আমি জানি না পুলিশ করছে কি কমিশনার করছে, যেই করুক, ইলেকশনটা আমরা লড়ছি, ওরা লড়ছে না। যাতে ইলেকশনটা ভালো করে লড়তে পারি দেখার কাজ হচ্ছে পুলিশের, ইলেকশন কমিশনের। আর নাহলে রোজ এই ধরনের করতে আমি বাধ্য হব। এখন ইলেকশন লড়েনি, তারা আমাকে জ্ঞান দিচ্ছে, যেন মাইকও ব্যবহার করেনি, ঝান্ডাও ব্যবহার করিনি, প্রতীকও ব্যবহার করিনি। আমি যদি রাস্তায় বেরিয়ে দোকানদার সাধারণ মানুষের সঙ্গে হাত নমস্কার করে ভোট ভিক্ষা করি, কোন বাপের বেটা আটকাতে পারে? প্রত্যেকদিন রাত্রেবেলা প্রচার করে ফিরে এসে নটা সাড়ে নটায় বাজারে বেরিয়ে লোকেদের সঙ্গে দেখা করব। আপনাদেরকেও বলে দিলাম, প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশনকে বলে দিলাম, কেউ যেন আটকাবার চেষ্টা না করে, কারণ এর জন্য পারমিশন লাগে না, এটা আইনের কথা বলছে। কোনো বেআইনি বিশৃঙ্খলা আমরা করব না, কিন্তু তারপরে যদি কেউ বাধা দেয় তারপরে কি করবো সেটা আমাদের হাতে না। ভাইরাস প্রতীক ছিল, নির্বাচন শেষের দিকে আসছে, সময় কম, আমরা অনেক প্রোগ্রাম করব, যদি ক্যান্সেল করতে থাকে অনেক জায়গা বাকি থেকে যাবে, তখন পারমিশনের তোয়াক্কা না করে আমরা কার্যক্রম করতে বাধ্য হব, কারণ মানুষের কাছে যেতে কেউ আমাদের বাধা দিতে পারে না। আজকে আপনারা যেটা দেখিয়েছেন, প্রতিবাদ করেছেন, আমরা চেষ্টা করলে যেতে পারি। দেখি টিএমসির মিটিং হচ্ছে, কেউ হাঁটতে পারবে না রাস্তায়, আমি জানি না কোন নিয়ম। আমি পুলিশকে বলেছি আমরা বিশৃঙ্খলা করতে আসিনি, আমরা প্রতীক হিসাবে আজকে প্রতিবাদ করেছি। আপনারা কর্মীরা এসেছেন, সবাইকে ধন্যবাদ, পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে যাতে ধন্যবাদ দেওয়ার সুযোগ থাকে সেরকম ব্যবহার করুন।
আর আর একটা ভবিষ্যৎবাণী করে দিয়ে গেলাম, অধীরবাবু দু নম্বর হবে না, তিন নম্বর হবে বহরমপুরে। লড়াইটা তৃণমূলের সাথে বিজেপির এখানে।